একটা খাইয়ে পুরাতে পারবে?
তুই খাবি তুই, আমি তো আর খাবো না।
আমি খাবো বলে কোন আমি খাসিটা কাটতে বলছি
না, তোর নাকি খাসি মাংস না হলে ঢুকছে নাই, পোচলা আলু তো ঢুকছে নাই। তোর খাসি মাংসর মুখ হয়েছে না যে তোর একটা জুত হয়েছে, ওই জন্য বলছি খাসিটা লেগে কাটাইয়ে নিয়ে আসছি আমি, তুই দাঁড়া।
আহা, কি ভাবে সংসার! এই পচলা আলু আর দুটা সোয়াবিন আর দুটা ডাল নিয়ে আর খা শুকনা রুটি। তার বড় বড় বাণী আমার ঘরে হেই অমুক ফানলা ঢেল। আর এখন দেখছি আসি কোথাও কিছু নয়, পচলা আলু নিয়ে আর রুটি খা। আর একটুকু কোনো কাজ নাই করলে বোকানিস সীমা থাকে না, ধর মুখে চুড়পে চুড়পে গোল করতে থাকে। না খাইয়ে যত খাটতে পারলে হচ্ছে, খাটতে পারলে ভালো, আর নাই তো দিনে জ্বালবে কালো। দিন তো আড়াইশো কবো পোলট্রি মাংস আনবে নাই, খাসি মাংস তো দেখতে শোনা, লোকের ভজে বরিয়াতে খাসি মাংস খাওয়া হয়, আর নাই তো দেখতে শোনা। যেটুকু পোলট্রি মাংস আনবে কবো কে কেমন, আর নাই তো আর আনবে না। ঝড়ি মারামারি ধান যে তো হচ্ছে, যেগুলি হলেও বিকে এটুকু পোলট্রি মাংস আনে তাকে নাই, ওই পচা আলু দিয়ে আর খা।
হ্যাঁ গো, কার ঘরে মাছ মাংস চাষের দিনে সবার ঘরে হচ্ছে। তাহলে ঘরে ঘরে দেখছি কে দুটো শাক ভাজছে, কে দুটা ইয়া করছে, পচা আলু রাঁধছে, এতটুকু টুকু আলু লোক বানায় বানায় আর ভাজছে। আর আমার ঘরে কোথায় দৈনিক মাছ মাংস পাবি? লোক খাচ্ছে আর তুই পাচ্ছিস নাই। ধন্যি বাবা তোর পেট, মাছ মাংস না হলে ভরছেই নাই। আমি হ্যাঁ বালটুকু মার খাচ্ছি, তোর তো মার ঢুকবি নাই যে মার খাবি। খাসি মাংস পাবি, পোলট্রি মাংস পাবি। তো কাজটা সময় এখন খেতে কত লোক গেছে না তোর মতন ঘরটাই আছে? হ্যাঁ, লোক কাজ করছে, খাইয়ে ধুয়ে চলে গেছে না বাবা। আচ্ছা সকালে ধরে পেন্দুলা কথাটা বলে দিলিস। তাহলে আট দিনে নাই দুদিন তো তিন দিন নাই তো একদিন হলেও হচ্ছে, বাঁধানহাটের দিনকে বাঁধানহাটের দিন হচ্ছে।
বাবা পোলট্রি মাংসটা আনছে, কোনোদিন দুটো মাছ আনছে, যেমন পাচ্ছে তেমন আনছে। খাসি মাংস আনিয়ে দিবে, ধানলা বিকবে আর তোকে পাঁচ কেজি খাসি মাংস আনি, আর খাসি মাংসের উপর তোকে বসে আন দিবে।
নাই তবে পচলা আলু খাইয়েই বাঁচিয়ে আছে লোক।
আমি লদি লদি মাথায় ধরে বলিব,
ধরে আনতে কি বলছি, কিনে আনতে বলছি।
কিনে আনতে হাতে আমার পয়সাটা সব সময় আছে। নিজের ঘরের কাজ করলে কোনটা পাবি? এখন যাবো ছাগল বাগালি, ছাগল বাগালি যাই কোটা পয়সা পাবো? আমার সময় নেই, নাইলে মাছ ধরতে পারি। তত কাজটা নিয়ে খাওয়া বলে না, পেঁয়াজটা নিয়ে খাবে নাকি তোকে বেড়েছিস নিয়ে
হ্যাঁ ভালা, কপিটার পনেরো টাকা, পেঁয়াজটা দশ টাকা, পঁচিশ টাকা, আলুটার পনেরো টাকা, পঁচিশ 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 তিরিশ চল্লিশ, কুঁদরি গিলা দশ টাকা, পঞ্চাশ, আর এই বিলাতিটা নিল কুড়ি টাকা, পঞ্চাশ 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 ষাট সত্তর। হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে, তিরিশ টাকা। আমি বলি বাড়িয়ে মারলাম, ঠিকই আছে। বলি কোন দিকে গেল?
না?
কি কে জানে, লোকে জানবে।
তরকারি খুঁজছে, তরকারি
তো এগুলা কি আমি ইহা নিয়ে আসেছি? তরকারি আনিছি না,
কি আনিছে সেগুলো?
কি আনেছি?
হ্যাঁ,
আজ দেখ, এই কপি দেখা ভালো পাঠানো না ভাল
কপি কি আর ভালো হয়? এমনিই হয়, কপির ভালো মন্দ নাই কে
তো, তবে যে তাই বলছিস এগুলা। আজ দেখ, মানে এগুলা এগুলা বটে কুন্দরি, ভাল কুন্দরি।
দেখে আছি আমি।
আর এটা পেঁয়াজ নিলি, পেঁয়াজের দামটু কম আছে বুঝলি।
ভালোই করলে
পেঁয়াজ এটা
মিলে আছে
বিলাতি, এটা
পচা আলু,
লে পচা আলু।
পচা আলু না আর কি?
তো সবাই এই আলুগুলা নিচ্ছে না, তার জন্য কেন আলু বোনাই বোনাই আনবে নাকি কোম্পানি?
তো ওটা আমাকে গাচ্ছে না, বলছে কবর তো মাছ মাংস নাই, পচা আলু আর পচা আলু,
কি পচা আলু?
পচা আলুর তরকারি খাইয়ে খাইয়ে নাই কাজ করলে তখন হতো মুশকিল।
কি বলছে, কবও মাছ মাংস নাই,
কবে মাছ মাংস করেছি
কবও করি নাই নাকি
কোথায়? আমাদের ঘরে মাছ মাংস জীবনে নাই, জীবনে নাই।
জীবনে নাই? হ্যাঁ আচ্ছা ঠিকই আছে।
খাসি মাংস, খাসি মাংস খুঁজছে, খাসি মাংস।
কি খাসি মাংস আজ ঢুকান দিচ্ছি কাটিয়ে, ও বড় খাসিতে কাটি দিব বাবা, কবো আমাদের ঘরে আসে না বলে বলছে নাকি?
হ্যাঁ,
কোথায় বলতেছিল?
আমার ঠিনে লোকের ঠিনে নাই বলে,
ও নাহলে আরো বিটি ছানাই মানবে।
সেটা আমি নাই দেখি, তো আমাকে খাচ্ছে।
হাল্লা ওইলে টপ করে খাই নে চ, ক্ষেত দিকে যেটুকু বাকি আছে ওইটা করে দিয়ে রাখছ, আর বেলার উপর ছাগলটা কাটিয়ে দিচ্ছি, খাক।
আমি বাবা গোটা ছাগল খেতে নাই পারবো, যা খাসি মাংস খাপাই নাই সেই ওকে দিবি, আমি খাবো নাই।
তোকে কে খাতে বলছে? উয়াকে ঢুকান দিব।
নাইলে আমাকে ওর রেখে যদি আমাকে দেখায়, আমি নাই পারবো ছাগল মাংস খেতে।
হ্যাঁ তো ঠিক আছে, তুই ওইটা খাই নে চ, ক্ষেত দিকে যেটুকু বাকি আছে ওইটা করে আয়, ছাগল মাংসকে দেখা লাগে।
তো আমি যাচ্ছি।
বাহ বাহ, খাসি মাংস খাবে কে আজকাল? পাড়া গাঁয়ের লোক কিনে খাসি মাংস খায় হে। হ্যাঁ বিটি ছানা গাড়ায় ঢুকাতে বসেছে, আড়াইশো পোলট্রি এনে সারা সংসার চলছে, তো বলছে খাসি মাংস লাগবে। ঠিক আছে দেখায় লাগে, কে দিব দিয়ে কাটিয়ে খাক, খাসি মাংসই খাবে না। তোরে ছেদন করে দিব চ।
আহা, এই ছাগলটা কোথায় নিয়ে যাচ্ছ?
হ্যাঁ
ছাগলটা কোথায় নিয়ে যাচ্ছ?
লাপিত ঘর,
কি করতে?
ইয়াকে লাপিত ঘর কাটিয়ে ওই পিস করা করাবো আর নিয়ে আসবো।
কাটি আর কি করবি?
কেন তরকারি করব?
একটা খাইয়ে ফুরাতে পারবি?
হ্যাঁ
একটা খাইয়ে ফুরাতে পারবি?
তুই খাবি তুই, আমি তো আর খাবো না।
আমি খাবো বলে কোন আমি খাসিটা কাটতে বলছি।
না তোর নাকি খাসি মাংস না হলে ঢুকছে নাই, পোচলা আলু তো ঢুকছে নাই, তোর খাসি মাংসর মুখ হয়েছে না যে তোর একটা জুত হয়েছে, ওই জন্য বলছি খাসিটা লেগে কাটাইয়ে নিয়ে আসছি আমি, তুই দাঁড়া।
নাই নাই, দে দে, বানিয়ে দিব।
কি কোনটা মানে
খাসি মাংস আনতে বলছি তখন খাসিটা কাটতে নিয়ে যাচ্ছে।
খাসিটা কাটতে নিয়ে তো তোর নাকি ঢুকছে নাই না,
হ্যাঁ, ঢুকছে না বলে তা বলে খাসিটা কাটতে লাগতে লাগে।
তাই কি করতে বলছি?
ও আড়াইশো কিনে আনলে হবে না বাবা, খাসিটা কাটতে নিয়ে ঢুকছে না। এ তুই খাসি মাংস আনতে বললে তখন খাসিটা কাটতে ঢুকাতে লাগে।
বারে বিড়ি ছানা রে, এদিকে চজ লাগছে না কাটবো বলছি কেন, আর খাসি মাংস নাহলে ঢুকছেও নাই। তো মনে নাংটা বিড়ি ছানা যে আর কি বলি দিব, খাসি মাংস পাড়া গাঁয়ের লোকে কেউ খাইয়াছে কিনে? আটশো টাকা নশো টাকা কেজি। না কাজের দিনে এরা আবার তরকারি নিয়ে গন্ডগোল করে বসে যায়, দিতে আসলি আগে কাটি যা, কত খাবি খা যা। হ্যাঁ এগুলার সঙ্গে পড়িয়ে।